যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথে বহু দূরে, এই তো সময় ফিরে আসা।
বন্ধু, কালকে সকালে তোমার ফ্লাইট, সব কি গুছানো শেষ?
হ্যাঁ বন্ধু, সবকিছু গুছানো শেষ।
সবাই ঘুমিয়ে আছে, শুধু তোর মা জেগে আছে। চোখে কোনো ঘুম নেই, মুখে কোনো কথা নেই, চুপচাপ বসে আছে।
মা কথা বলে না, কিন্তু আমি বুঝি তার চোখের চাওয়া, তার না বলা কথাগুলো সব আমার বুকের ভিতরে এসে বাজে। এটা কোনো যাত্রা না ভাই, এটা আসলে এক নিঃশব্দ বিদায়।
বিদায় বলাটা সহজ, কিছু তোরে বলতে পারি না, শুধু এতটুকুই বলি, আল্লাহ তোরে ভালো রাখুক আর প্রবাস জীবনটা ভালো কাটুক।
যাও বাবা, ভালো থেকো। এই বিদায় কবে দেখা হবে কেউ জানে না। আল্লাহ তাআলার কাছে তোমার কাছে একটি দোয়া করি যাতে তোমার প্রবাস জীবন ভালো কাটে।
শুধু একটি আশা, তুমি আসবে আবার আমার কোলে।
স্বপ্ন
যাও ভাই, প্রবাস জীবন তোমার ভালো কাটুক।
দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি যাবে।
যাও বন্ধু, ভালো থেকো, দেখা হবে আবার।
মন বলে চল
ভাই যাও যাও।
মন।
يلا حيل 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 حيل، صف عمرك يا ولد. اي صحيح.
দাঁড়ান ভাই, আপনাকে দেখে তো বাংলাদেশি মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি।
আপনাকে দেখে মনটা ভরে গেল। আজ দুই দিন হয়েছে এই প্রবাসে এসেছি, সব মুখ অপরিচিত, একজনও পরিচিত।
বিদেশ মানে উন্নতি নয়, ভয় পাওয়া, একা থাকা, নিজেকে নতুনভাবে তৈরি করা।
ঠিক আছে ভাই, আপনাকে দেখে অনেক বেশি ভালো লাগলো।
ধন্যবাদ।
দেখা হবে আবার, ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ।
আগে শুনতাম মাজরা নাকি মরুভূমি, এখন দেখিন সবুজ ঘাসপালায় ভরা মাজরা। হায় রে বিদেশ! আজ যদি পরিবারের আর্থিক অবস্থা ভালো থাকতো, তাইলে মা বাবা ছেড়ে আজ এই দূরপ্রবাসে আসতে হতো না। সকাল ছয়টা থেকে রাত নয়টা শুধু কাজ, কোনো বিশ্রাম নেই। কারণ দেশে মাকে ওষুধ কিনে দিতে হবে, ছোট ভাইয়ের স্কুল ফি পাঠাতে হবে, আরো সংসারে আরো কত কি খরচ। হায় রে প্রবাস। আসসালামু আলাইকুম। হ্যালো মা, কেমন আছো? বাসার সবাই কেমন আছে? ছোট ভাই কি করে, পড়াশোনা করে? বাবার কি খবর? চিন্তা করো না মা, তোমার ছেলে তো আছে। আচ্ছা ভালো থাকো। ওরা ভাবে আমি সুখেই আছি, কিন্তু ফোন কেটে গেলে আমি আর নিজেকে সামলে রাখতে পারি না, বুকের ভিতর ঝড় উঠে।
প্রবাসীর কষ্ট কেউ বুঝে না, এরই নামই প্রবাস জীবন।